আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা পরীক্ষাটা হবে দশ জুলাই। তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী ইসলাম শিক্ষা সিলেবাস হচ্ছে প্রথম দুইটা অধ্যায়। তো গত ক্লাসে আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। তোমরা জানো যে এবার হচ্ছে বোর্ড থেকে পরীক্ষার আগের দিন একটা নির্দেশনা দেওয়া হবে, সেই মোতাবেক তোমাদের ষান্মাসিক সামষ্টিক কার্যক্রম পরিচালনা করা হবে। তো সেই নির্দেশনা দেওয়া হলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য হচ্ছে এই ভিডিওগুলো তৈরি করা। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে এবং কিছুটা হলেও উপকৃত হবে। ঠিক আছে শিক্ষার্থীরা, যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। প্রথমে আমরা দেখব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা দ্বিতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন এক, জাকাত শব্দের অর্থ কী? জাকাত শব্দের অর্থ পবিত্রতা ও বৃদ্ধি, আধিক্য, বরকত ইত্যাদি। প্রশ্ন দুই, জাকাত কাকে বলে? ইসলামের পরিভাষায় ধনী ব্যক্তির সম্পদে দরিদ্র, অসহায়, গরিব, অভাবী ও নিঃস্ব ব্যক্তিদের আল্লাহ কর্তৃক সুনির্ধারিত যে অংশ রয়েছে তা যথাযথভাবে আদায় করে দেওয়ার নামই হচ্ছে জাকাত। প্রশ্ন তিন, জাকাতের কয়েকটি উপকারিতা তুলে ধরো। জাকাত ব্যক্তির সম্পদকে পবিত্র করে, জাকাত প্রদানকারীর মনের কলুষতা দূর হয়, আল্লাহ তার সম্পদে বরকত দান করেন, সমাজের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়, সমাজের সামগ্রিক অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়, সম্পদ বৃদ্ধি পায় এবং আখিরাতে অফুরন্ত কল্যাণ লাভ হয়। প্রশ্ন চার, ইবাদত বলতে কী বোঝায়? ইবাদত আরবি শব্দের অর্থ হচ্ছে চূড়ান্তভাবে নিজেকে বশীভূত ও আনুগত্য করা এবং নমনীয় হওয়া। আর ইসলামী পরিভাষায় দৈনন্দিন জীবনের সকল কাজকর্মে আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চলাকে ইবাদত বলা হয়। অর্থাৎ ইবাদত বলতে শুধু উপাসনাকে বোঝায় না, বরং আল্লাহর খলিফা প্রতিনিধি হিসেবে সকল কার্য আল্লাহর এই বিধান মতো করাই হচ্ছে ইবাদত। প্রশ্ন পাঁচ, নফল সালাতের গুরুত্ব বর্ণনা করো। নফল অর্থ অতিরিক্ত। ফরজ, ওয়াজিব ও সুন্নতে মুয়াক্কাদা ছাড়া সকল সালাতই নফল সালাত। নফল সালাতের গুরুত্ব অপরিসীম। নফল সালাতের মাধ্যমে মহান আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। ফরজ সালাত আদায়ে আল অন্তরে নূর সৃষ্টি হয় এবং নফল সালাতে সেই নূর বৃদ্ধি পায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাতেই আমার চোখের শীতলতা দান করা হয়েছে। নাসাই শরীফের হাদিস। আল্লাহর আনুগত্য চূড়ান্ত বিনয় প্রকাশের সর্বোত্তম উপায় হচ্ছে সেজদা করা, আর এটি সবচেয়ে বেশি অর্জিত হয় সালাত আদায়ের মাধ্যমে। আল্লাহর দরবারে বেশি বেশি সেজদা করলে জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকার সৌভাগ্য লাভ হবে। কাজেই মহান আল্লাহর নৈকট্য লাভে আমরা বেশি বেশি করে নফল সালাত আদায় করব। নফল সালাত ফরজের ঘাটতি পূরণ করে, ইবাদতে ইখলাস বৃদ্ধি করে, নির্জনে নফল সালাত আদায় লৌকিকতা মুক্ত থাকে। প্রশ্ন ছয়, তাহাজ্জুদ সালাত আদায়ের গুরুত্ব বর্ণনা করো।
মহান আল্লাহর নৈকট্য অর্জনের জন্য মধ্যরাতের পর থেকে সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত যে সালাত আদায় করা হয় তাকে তাহাজ্জুদের সালাত বলা হয়। রাতের শেষ ভাগে বা দুই তৃতীয়াংশে এই সালাত আদায় করা উত্তম। তাহাজ্জুদের সালাত সর্বোত্তম নফল সালাত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর সর্বোত্তম সালাত হলো তাহাজ্জুদ সালাত। মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নৈকট্য লাভের এক গুরুত্বপূর্ণ মাধ্যম হলো তাহাজ্জুদ সালাত। শেষ রাতে দুনিয়ার সব মানুষ ঘুমিয়ে থাকে। এ সময় সারাদিন পরিশ্রমকারী যে লোকটি ভোর রাতে আল্লাহর সন্তুষ্টির জন্য তার সামনে দাঁড়ায়, আল্লাহ তার প্রতি অত্যন্ত খুশি হন। তার সাথে আল্লাহর গভীর সম্পর্ক তৈরি হয়। এই সালাত আদায়ের ফলে বান্দার অন্তর প্রশস্ত হয়, কুপ্রবৃত্তির দমন হয়, ইবাদতে আগ্রহ বাড়ে। এ সময় দোয়া কবুল হয়, গুনাহ মাফ হয় এবং মর্যাদা বাড়ে। প্রশ্ন সাত, ইহরাম বলতে কী বোঝায়? ইহরাম আরবি শব্দের অর্থ নিষিদ্ধ। নামাজের উদ্দেশ্যে যেমন তাহরিমা বাঁধতে হয়, হজের জন্য তেমনি ইহরাম বাঁধতে হয়। এটি হজের আনুষ্ঠানিক নিয়ত। শাওয়াল মাসের প্রথম তারিখ থেকে জিলহজ মাসের নয় তারিখ পর্যন্ত যে কোনো দিন ইহরাম বাঁধা যায়। এ সময় ছাড়া অন্য সময় ইহরাম বাঁধলে চলবে না। এ সময় ইহরামের পোশাক পরবে ও কিবলামুখী হয়ে সরবে তালবিয়া পাঠ করবে। প্রশ্ন আট, হজকে বিশ্ব মুসলিমদের মহাসম্মেলন বলা হয় কেন? ব্যাখ্যা করো। পৃথিবীর সকল দেশের মুসলমানগণ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের আশায় মক্কায় একত্রিত হন। হজ সারা বিশ্বের মুসলমানকে সাম্য ও ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে। প্রতি বছর লক্ষ লক্ষ হাজিদের হজে গমন ও প্রত্যাবর্তনের ফলে সকলের প্রাণে অভিনব প্রাণ চাঞ্চল্য দেখা যায়। তাই এটিকে বিশ্ব মুসলিমের মহাসম্মেলন বলা হয়। শিক্ষার্থীর এই পর্যায়ে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা দ্বিতীয় অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন এক, সালাতেই আমার চোখের শীতলতা দান করা হয়েছে, উল্লেখিত হাদিসের মর্মবাণী উপস্থাপন করো। যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চায় তার উচিত ফরজ সালাত আদায়ের পাশাপাশি বেশি বেশি নফল সালাত আদায় করা। সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় ইবাদত। তিনি বেশি বেশি নফল সালাত আদায় করতেন। ফরজ ও ওয়াজিব সালাত আদায় করলে অন্তরে যে নূর তৈরি হয়, নফলের মাধ্যমে তা বৃদ্ধি পায়, অন্তরে প্রশান্তি আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ প্রসঙ্গে ইরশাদ করেন, সালাতে আমার চোখে শীতলতা দান করা হয়েছে। নাসাই শরীফের হাদিস এটি। উক্ত হাদিসটির মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল সালাতের গুরুত্ব বুঝিয়েছেন, পাশাপাশি সালাতের মাধ্যমে মানসিক প্রশান্তি অর্জনে অতি উৎসাহিত করেছেন। কারণ নফল সালাত আদায়কারী আল্লাহর নৈকট্য সন্তুষ্টি অর্জন করতে পারে। আল্লাহ তাআলার প্রতি চূড়ান্ত আনুগত্য ও বিনয় প্রকাশের সর্বোত্তম উপায় হচ্ছে সেজদা করা। আর সালাত আদায়কারী সেজদা অবস্থায় আল্লাহ তাআলা সবচেয়ে নিকটবর্তী হয়ে থাকে। মহান আল্লাহ এই প্রসঙ্গে বলেন, আপনি সেজদা করুন ও নিকটবর্তী হন। সূরা আল আলাকের উনিশ নম্বর আয়াতে এই কথা বলা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নিকট অধিক পছন্দনীয় কাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, তোমরা তোমার উচিত বেশি বেশি সিজদা করা। তুমি যখনই আল্লাহর জন্য একটি সিজদা করবে, তার বিনিময়ে আল্লাহ তাআলা তোমার একটি মর্যাদা বৃদ্ধি করবেন ও একটি গুনাহ মাফ করবেন। মুসলিম শরীফের হাদিস। মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নফল নামাজ ও সেজদা করার মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া অনেক পছন্দনীয় ছিল। এতে তিনি মানসিক প্রশান্তি অর্জন করতে পারতেন। তাই তিনি বলেছেন, সালাতই আমার চোখের শীতলতা দান করা হয়েছে। প্রশ্ন দুই, আমার উপর জাকাত ফরজ হলে কেন আমি বা আমরা সঠিক নিয়মে জাকাত আদায় করব? উল্লেখিত শিরোনামের আলোকে তুমি বা তোমরা কেন জাকাত প্রদান করবে ফরজ হলে এ সম্পর্কে তোমার নিজস্ব ভাবনা লিখে উপস্থাপন করো।
আমার উপর জাকাত ফরজ হলে আমি সঠিক নিয়মে জাকাত প্রদান করব। এর কারণ হচ্ছে জাকাত দান করা ফরজ, এটি আল্লাহর নির্দেশ, তাই আমি জাকাত প্রদান করব। দুই, আমার সম্পদে গরিবের হক রয়েছে, গরিবের হক আদায় না করলে আমার সম্পদ পবিত্র হবে না। তিন, জাকাত দিলে সম্পদে বরকত হয় ও সম্পদ বৃদ্ধি পায়। চার, জাকাত দিলে সমাজের সামগ্রিক অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়। পাঁচ, জাকাত না দেওয়ার পরিণতি ভয়াবহ। ছয়, জাকাত দিলে কৃপণতা দূর হয়ে মানুষের মন পরিশুদ্ধ হয়। প্রশ্ন তিন, জাকাত প্রদান করলে আল্লাহ তাআলা তার অর্থাৎ জাকাত প্রদানকারী সম্পদে বরকত দান করেন। উল্লিখিত শিরোনামের আলোকে উপস্থাপনা করো। এক, জাকাত প্রদান করলে মহান আল্লাহ তাআলা জাকাত দানকারী সম্পদে বরকত দান করেন এবং এর বিনিময়ে আখিরাতে তাকে অফুরন্ত কল্যাণ দান করবেন। হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেন, হে বনি আদম, আমার পথে খরচ করতেই থাকো, আমি আমার অফুরন্ত ভাণ্ডার থেকে তোমাদের দিতে থাকব। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। দুই, জাকাত প্রদান করলে জাকাত আদায়কারী মন পরিশুদ্ধ হয়, সে আত্মিক শান্তি পায় এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বৃদ্ধি পায়। তিন, জাকাত প্রদান করলে সম্পদ পবিত্র হয়, কারণ ধনীদের সম্পদে দরিদ্রের হক আছে। যতক্ষণ এই হক আদায় না করা হয় ততক্ষণ সম্পদ পবিত্র হয় না। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তাদের সম্পদ হতে সাদকা গ্রহণ করুন, এর দ্বারা আপনি তাদের পবিত্র করবেন। সূরা তাওবার একশো তিন নম্বর আয়াতে কথা বলা আছে। চার নম্বর প্রশ্ন, প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিক নিয়মে জাকাত প্রদান করা। উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা সঠিক নিয়মে জাকাত প্রদানের গুরুত্ব উপস্থাপন করো। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা জাকাত আদায়ের কতগুলো খাত বর্ণনা করেছেন। উক্ত খাতগুলো ব্যতীত সঠিক নিয়মে জাকাত আদায় করা হয় না, সেটাকে মাকাত আদায় হবে না, সরি জাকাত আদায় হবে না, অন্যভাবে জাকাত আদায় করলে সঠিক নিয়মে জাকাত আদায় করতে হলে উক্ত খাতগুলোতেই জাকাত প্রদান করতে হবে, ঠিক আছে। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই জাকাত ফকির, মিসকিন ও যেসব কর্মচারীদের জন্য যারা সাদকা রসুলের কাছে নিয়োজিত এবং যাদের চিত্ত আকর্ষণ করা হয় তাদের জন্য, আর দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধে আল্লাহর পথে ও মুসাফিরদের সাহায্যের জন্য। এটা আল্লাহর বিধান, আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা তওবা ষাট নম্বর আয়াতে কথা বলা আছে। উক্ত আয়াতে আট শ্রেণীর মানুষকে জাকাত প্রদানের কথা বলা আছে। তারা হচ্ছে এক, ফকির। ফকিরকে জাকাত প্রদান করলে সে আর্থিকভাবে সচ্ছল হবে এবং এভাবে ধনী গরিবের বৈষম্য দূরীভূত হবে, যা জাকাতের অন্যতম উদ্দেশ্য। দুই, মিসকিন। সমাজে অসংখ্য মিসকিন আছে যাদের মৌলিক চাহিদা পূরণ করার মতো যথেষ্ট সামর্থ্য নেই, তাদের জাকাত দিতে হবে, এতে সে ভালোভাবে জীবন পরিচালনা করতে পারবে। তিন, জাকাত আদায়কারী। যে ব্যক্তি জাকাত আদায়, হেফাজত ও বন্টনের কাজে নিয়োজিত, তাদেরকে দায়িত্ব পালনের পারিশ্রমিক হিসেবে জাকাতের অর্থ দেওয়া যাবে, তাহলে সে দায়িত্ব পালনে আরও বেশি আন্তরিক হবে। চার, ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য কোনো অমুসলিমকে জাকাত প্রদান করা। জাকাত প্রদান করলে হতে পারে কোনো অমুসলিম মুসলিম হবে, তাকে ইসলামের প্রতি আকৃষ্ট করতে জাকাতের অর্থ দেওয়া যাবে। পাঁচ, দাস মুক্তির জন্য। দাস মুক্তির জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়, সেহেতু আল্লাহ তাআলা ইসলামী অর্থনীতির প্রধান উৎস জাকাত বন্টনের খাতসমূহের মধ্যে দাসমুক্তিকে উল্লেখ করেছেন। এতে করে একজন পরাধীন মানুষ স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার লাভ করে। ছয়, ঋণগ্রস্ত ব্যক্তি। যে ব্যক্তি ঋণ পরিশোধ করতে অক্ষম তাকে জাকাত দিয়ে ঋণ মুক্তির ব্যবস্থা করা যায়।
এতে করে ঋণের দুশ্চিন্তা থেকে সে মুক্তি পাবে। সাত, আল্লাহর রাস্তায়। আল্লাহর দিনকে বিজয় করার লক্ষ্যে যারা যুদ্ধেরত তাদের ব্যয়ভার বহন করা যায় জাকাত দানের মাধ্যমে, এতে তারা আরও শক্তিশালী হয়ে আল্লাহর পথে লড়াই করতে পারবে। আট, মুসাফির। সফরে গিয়ে যার পাথেয় শেষ হয়ে গেছে তাকে বাড়ি পৌঁছানোর জন্য জাকাতের অর্থ দান করা যাবে, এতে সে বিপদ থেকে মুক্তি পাবে। উল্লিখিত খাতগুলোতে জাকাত ব্যয় করতে হবে, তবে এদের মধ্যে সবচেয়ে বেশি হকদার জাকাত আদায়কারী নিকটাত্মীয়রা। মনে রাখতে হবে জাকাত প্রদানের উদ্দেশ্য অর্থনৈতিক সমৃদ্ধি। এভাবে সঠিক নিয়মে জাকাত আদায় করলে জাকাতের উদ্দেশ্য সফল হবে। প্রশ্ন পাঁচ, হজের তাৎপর্য লেখো। হজের তাৎপর্য লেখা হচ্ছে, এক নম্বর, হজ ইসলামের পঞ্চম স্তম্ভ। প্রতিটি প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, সুস্থ সবল ও আর্থিক সামর্থ্যবান মুসলমানের উপর হজ ফরজ। দুই, হজ পালনে আমাদের ঈমান মজবুত হয়, কারণ এতে আমরা মহান আল্লাহর অনেক নিদর্শন প্রত্যক্ষ করি। তিন, হজ পালনে তাকওয়া বা আল্লাহ ভীতি বৃদ্ধি পায়। চার, হজের মাধ্যমে আত্মার পরিশুদ্ধি সাধিত হয়। পাঁচ, হজের সাদা পোশাক আমাদের মৃত্যুর কথা মনে করিয়ে দেয়। ছয়, হজের মাধ্যমে মানুষের মাঝে আমূল পরিবর্তন সাধিত হয়। সাত, হজের মাধ্যমে ইসলামের সাম্যনীতি প্রতিষ্ঠা হয়। আট, হজের মাধ্যমে মুসলমানদের ঐক্য ও ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় হয়। নয়, হজের মাধ্যমে মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারতের সুযোগ পায়। দশ, আরাফার ময়দানে সকল মুসলমান একত্রিত হওয়ার সুযোগ পাওয়া যায়। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, সাওমের শিক্ষা বা তাৎপর্য তোমার বাস্তব জীবনে কীভাবে প্রয়োগ করবে বা অনুশীলন করবে তা লিখো। এক, ক্ষুধার্ত বা অভুক্ত ব্যক্তিকে সাধ্যমতো খাবার দেব। দুই, সকল কাজে সংযম রক্ষা করব। তিন, পথচারীদের ইফতারের সময় হলে ইফতারের জন্য আমন্ত্রণ জানাবো। চার, বিশুদ্ধভাবে বেশি বেশি কুরআন তিলাওয়াত করব। পাঁচ, আমার শ্রেণীতে যারা কুরআন তিলাওয়াত করতে পারে না তাদেরকে শিক্ষার ব্যবস্থা করব। ছয়, প্রতিদিন কিছু সময় ইসলামী লেখা বা আলোচনা সভার আয়োজন করব এবং তাতে উপস্থিত থাকব। সাত, সকল প্রকার অনর্থক কথা ও বাজে কথা থেকে বিরত থাকব। আট, মিথ্যা কথা পরিহার করব। নয়, আল্লাহ তাআলা যা হারাম করেছেন সেসব কাজ থেকে বিরত থাকব। দশ, বেশি বেশি ইস্তেগফার করব। এগারো, সাধ্যমতো বেশি বেশি দান সাদকা করব। বারো, মানুষকে বিভিন্ন কাজের মাধ্যমে সহযোগিতা করে কষ্ট লাঘব করব। তেরো, সময়ের অপচয় করব না। চোদ্দ, অন্যের প্রতি হিংসা বিদ্বেষ ঘৃণা পোষণ না করে তাদেরকে ক্ষমা করে দেব। পনেরো, বন্ধু বান্ধবদের নামাজে আহ্বান করে মসজিদে নিয়ে যাব। ষোলো, ভোর রাতে সাহারির সময় বন্ধুবান্ধবরা সাহারি খেতে উঠতে পেরেছেন কিনা সে খোঁজখবর নেব। সতেরো, আত্মীয় স্বজনের খোঁজখবর নেব। আঠারো, ইসলামী সাহিত্য ও বই পড়ব। উনিশ, বিভিন্ন মাসালা মাসাইল সম্পর্কিত জ্ঞান অর্জন করব ইত্যাদি। তারপর সাত নম্বর প্রশ্ন হচ্ছে, জাকাতের ধর্মীয় গুরুত্ব লেখো। জাকাত মুসলমানদের জন্য অবশ্যই পালনীয় ইবাদত। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে জাকাত তৃতীয় স্তম্ভ। প্রত্যেক সামর্থ্যবান স্বাধীন মুসলমান নরনারীর উপর জাকাত প্রদান করা ফরজ বা আবশ্যক। আল কুরআনের অসংখ্য আয়াতে জাকাত প্রদানের নির্দেশনা প্রদান করা হয়েছে। জাকাত অস্বীকার করলে ব্যক্তি কাফির হয়ে যায়। যারা জাকাত প্রদান করেন আল্লাহ তাদের ভালোবাসেন। জাকাত প্রদানের মাধ্যমে জাকাতদাতার সম্পদ পবিত্র হয়, তিনি সম্পদে বরকত লাভ করেন এবং আত্মিক প্রশান্তি অনুভব করেন। জাকাত প্রদানকারীকে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে অফুরন্ত কল্যাণ দান করেন।
প্রশ্ন আট, জাকাত ফরজ হওয়ার শর্তগুলো লেখো। জাকাত ফরজ হওয়ার শর্ত আটটি। এক, মুসলমান হওয়া। জাকাত ফরজ হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ব্যক্তিকে মুসলমান হতে হবে, অমুসলিমদের উপর জাকাত ফরজ নয়। দুই, নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া। কোনো মুসলিম ব্যক্তির নিকট সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রৌপ্য অথবা সমমূল্যের সম্পদ থাকলে তার উপর জাকাত ফরজ। অর্থাৎ ব্যক্তির সারা বছরের মৌলিক প্রয়োজন মেটানোর জন্য উদ্বৃত্ত সম্পদের উপর জাকাত ফরজ হবে। তিন, নিসাব পরিমাণ সম্পদ প্রকৃত প্রয়োজনের অতিরিক্ত হওয়া। নিজের পরিবারের জীবনযাপনের জন্য প্রয়োজনীয় দ্রব্য যেমন খাদ্য সামগ্রী, পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি, আসবাবপত্র, যানবাহন, কৃষিকাজের উপকরণ, শিক্ষা সামগ্রী ইত্যাদি ব্যতীত অবশিষ্ট সম্পদ নিসাব পরিমাণ হতে হবে। সারা বছর এসব মৌলিক প্রয়োজন মেটানোর পর যে সম্পদ উদ্বৃত্ত থাকবে শুধু তার উপরই জাকাত ফরজ হবে। চার, ঋণগ্রস্ত না হওয়া। ঋণমুক্ত হওয়া জাকাত ফরজ হওয়ার অন্যতম শর্ত। ঋণ পরিশোধের পর নিসাব পরিমাণ সম্পদ থাকলে জাকাত ফরজ হবে। পাঁচ, সম্পদ এক বছর স্থায়ী হওয়া। নিসাব পরিমাণ সম্পদ এক বছর নিজ আওতাধীন থাকা জাকাত ফরজ হওয়ার অন্যতম শর্ত। সম্পদ এক বছর স্থায়ী না হলে জাকাত ফরজ হবে না। ছয়, জ্ঞান সম্পন্ন হওয়া। জাকাত ফরজ হওয়ার অন্যতম শর্ত বিবেকবান ও জ্ঞান সম্পন্ন হওয়া। বিবেক বুদ্ধিহীন পাগলের উপর জাকাত ফরজ নয়। সাত, প্রাপ্তবয়স্ক হওয়া। অপ্রাপ্তবয়স্ক ব্যক্তির উপর জাকাত ফরজ হবে না। আট, স্বাধীন হওয়া। জাকাত প্রদানকারী ব্যক্তি স্বাধীন বা মুক্ত হবে। পরাধীন ব্যক্তি বা দাসদাসীর উপর জাকাত ফরজ নয়। নয় নম্বর প্রশ্ন হচ্ছে জাকাত আদায়ের উপকারিতাগুলো লেখো। জাকাত আদায়ের বেশ কিছু উপকারিতা রয়েছে, যেমন জাকাত আদায়ের মাধ্যমে সমাজ থেকে দারিদ্র্য দূরীভূত হয়। জাকাত প্রদান করলে সমাজের মানুষের মধ্যে হৃদ্যতা ও সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্কের সৃষ্টি হয়। জাকাত ধনী গরিবের মাঝে বৈষম্য দূর করে। জাকাত আদায়ের মাধ্যমে সম্পদের সুষম বন্টন নিশ্চিত হয়। জাকাত প্রদানের ফলে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। জাকাত ব্যবস্থা চালু থাকলে সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। জাকাত প্রদানের মাধ্যমে সম্পদ বৃদ্ধি পায়। জাকাত ব্যবস্থায় কল্যাণমূলক বিভিন্ন প্রকল্প গ্রহণ করার ফলে সমাজের মানুষের সামগ্রিক কল্যাণ নিশ্চিত হয়। জাকাত প্রদানের ফলে মানুষের মনের কলুষতা দূর হয়। সর্বশেষ দশ নম্বর প্রশ্নটা হচ্ছে জাকাত আদায় না করার পরিণামগুলো লেখো। জাকাত আদায় না করার পরিণাম। জাকাত আদায় না করা মহাপাপ, জাহান্নামে। যারা জাকাত আদায় করবে না তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে, তারা কঠোর শাস্তি ভোগ করবে। গচ্ছিত সম্পদ গরম করে কপালে, পাঁজরে ও পিঠে দাগ দেওয়া হবে। গচ্ছিত সম্পদ বিষধর সাপে রূপান্তর করে গলায় ঝুলিয়ে দেওয়া হবে। গলায় ঝুলিয়ে দেওয়া সাপ ক্রমাগত কামড় দিতে থাকবে। উটের জাকাত না দিলে পরকালে এই উট খুর দিয়ে তাকে পিষ্ট করবে। বকরির জাকাত না দিলে বকরি খুর ও শিং দিয়ে আঘাত করবে। তার সকল সম্পদ ধ্বংস হয়ে যাবে এবং সে জাহান্নামের দিকে ধাবিত হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার দ্বিতীয় অধ্যায়ের জন্য তোমাদের লিখিত পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। তোমরা জানো যে তোমাদের হচ্ছে পাঁচ ঘন্টা একটা পরীক্ষা হবে, যেখানে দুই ঘন্টা লিখিত পরীক্ষা এবং তিন ঘন্টা হচ্ছে তোমাদের ব্যবহারিক কাজ থাকবে কিছু। তো লিখিত পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে, কীভাবে তোমরা প্রিপারেশন নেবে, তার জন্য হচ্ছে ভিডিওগুলো তৈরি করেছি। যারা ভিডিওটা দেখেছো আশা করি ভালো লেগেছে এবং এখান থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হতে পারবে। তো শিক্ষার্থীরা, তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।